আজকে আমি টমেটো দিয়ে কৈ মাছের ঝোল রান্না করব।
কই
মাছ আমি কিছুক্ষণ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, পরে ভালো করে কৈ মাছ ধুয়ে নিয়েছি। এখান দিয়ে টমেটো, তারপর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে করলাও ভাজি করে নিব।
আজকে
এখানে নতুন আলু করলার সাথে কেটে চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি।
নিয়েছি,
কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসছে। আমি আগে থেকে হলুদ, মরিচ, লবণ দিয়ে কৈ মাছ মেখে রেখেছিলাম। এখন সবগুলা কৈ মাছ আমি দিয়ে সবগুলা কৈ মাছ তেলের মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে কৈ মাছ তেলের মধ্যে দিলে একদম ফুটে একদম চুলা টুলা সব ভরে যায়, সেই জন্য আমি ঢাকনা দিয়ে দিই।
সব দিব,
এখান দিয়ে কৈ মাছগুলা ভাজা হয়ে গিয়েছে।
এখানছি
আর কৈ মাছ কিন্তু বেশি পরিমাণে ভাজলে আবার খেতে ভালো লাগবে না। এখন একটা পাতিলের মধ্যে আমি কৈ মাছগুলোকে নামিয়ে নিব।
সব
সবগুলা কৈ মাছ আমি নামিয়ে নিয়েছি।
তিন পিস আবার দিয়ে দিব ভাজার জন্য। এখান দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব, লাল লাল করে ভেজে নিব আমি।
এখন দিব পেঁয়াজ আর রসুন বাটা, দিয়ে দিব জিরার গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচও দিয়ে দিব, এখানে সামান্য পরিমাণে গুঁড়ামরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পালি করা কাঁচামরিচ। সব মশলা দিয়ে এখন ভালো করে মশলা ভেজে নিব। মশলা যত ভাজা হবে ততই খেতে ভালো লাগবে।
এখান
দিয়ে মশলা যেন পুড়ে না যায় আমি গরম পানি আগে থেকে করে রেখেছি। এখন আমি সামান্য পরিমাণে গরম পানি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। এখান দিয়ে পানি দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আগে থেকে আমি টমেটো কেটে নিয়েছি। এখন আমি সবগুলো টমেটো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। ভালো করে টমেটো কষিয়ে নিয়েছি। আগে থেকে আমি গরম পানি করে রেখেছি। এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব। যেহেতু ঝোল ঝোল হবে তো পানি একটু বেশিই দিব। ঝোলের জন্য পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে সময় নিয়ে আমি হচ্ছে ঝোল কষিয়ে নিব। এখান দিয়ে ঝোল কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে কৈ মাছ ভেজে রেখেছি এখন আমি সবগুলা কৈ মাছ দিয়ে দিব।
সবগুলো মাছ কৈ মাছ দিয়ে দিচ্ছি।
ঝোলের সাথে কৈ মাছ দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে দিব।
আগে
আগে থেকে আমি বেশি করে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
এখন একটু নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। দিয়ে কৈ মাছ রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
একটা বাটির মধ্যে আমি কৈ মাছ সবগুলাকে ঢেলে নিব। এই কৈ মাছের ঝোল কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখান দিয়ে হচ্ছে আমি করলাও ভাজি করে নিয়েছি। বেশি পরিমাণে যেহেতু আলু দিয়েছি সেই জন্য।